উত্তরে সেই কালাজ্বরের ওষুধ লিখে চিঠি পাঠান পাবনা থেকে। সেই চিঠি পেয়ে তিনি তো হতবাক যে আমি কালাজ্বরে আক্রান্ত হলাম, সে চিঠি পোস্ট করার দুদিন আগেই শ্রী ঠাকুর সেই চিঠির উত্তরে আমার ওষুধ লিখে দিলেন। তারা কেমন ভক্ত ছিলেন এবং ঠাকুর সেই অন্তর্যামী, তার অন্তর্যামিত্বেরই একটি প্রমাণ এখানে থেকে যায়। আমরা পেয়েছি তাকে, কিন্তু শ্রী ঠাকুর যে কথা বললেন বাণীর মধ্য দিয়ে যে পুরুষোত্তম আসে সেই যখন ইষ্ট আচার্য তিনিই গুরু, তিনিই সবার জীবন দ্বারা, তিনিই সবার জীবন মেরু। তিনি কিভাবে আমাদের জীবন মেরু হয়ে উঠলেন, ভক্তের ডাকে ভগবান কিভাবে সাড়া দিয়ে থাকেন দূর থেকে দূর দিগন্ত থেকেও। ইষ্টপ্রাণ দাদা মায়েরা, সেই যে শ্রী ঠাকুর বলে গেলেন, না ধরে প্রেরিতে বর্তমান অন্ধতময় হয় প্রয়াণ। আমরা সে বর্তমানকে ধরেছি, কিন্তু বর্তমানকে ধরে বসে থাকলে তো চলবে না। শ্রী ঠাকুর বললেন, যেমনটি দীক্ষা নিয়ে ভাবছো মনে সবই হলো, তা নয় কিন্তু তা তো নয়, নিষ্ঠা সহ যদি না পালো। সে নিষ্ঠা থাকতে হবে আমাদের মধ্যে। নিষ্ঠাবান ভক্ত চেয়েছেন তিনি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন যে কলিযুগে মন্দির নির্মাণ করার চেয়ে নিষ্ঠাবান ভক্ত তৈরি করাই হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। আজ আমরা দেখছি ঠাকুরের সময় এত মন্দির নির্মিত হয়নি, আজ কত ভারতবর্ষে কত কত মন্দির তৈরি হচ্ছে, এমন কোনো জায়গা নেই যে জায়গাটিতে ঠাকুরের মন্দির প্রতিষ্ঠিত হয়নি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, শুধু মন্দির হলে চলবে না, এমন আহ মন্দির করা যাবে না যে যেখানে প্রার্থনা করার জন্য হ্যাঁ দুজন মানুষ পাওয়া যায় না, সেই মন্দির করে কিন্তু লাভ নেই। তাহলে মন্দির করার সাথে সাথে সেই জায়গাটির যারা পরিবেশের সপরিবেশ যারা আছেন তাদেরকে সেইভাবে নিষ্ঠাবান ভক্তে পরিণত হতে হবে। তাই তো তিনি বললেন, এই কলিযুগে মন্দির নির্মাণ করার চেয়ে নিষ্ঠাবান ভক্ত তৈরি করাই হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। তার কারণ শুদ্ধ মন ও সৎ ভক্ত ছাড়া মন্দির অসম্পূর্ণ। তাই আগে সত্যের সন্ধান আর এরপরেই মন্দির নির্মাণ। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তাই তো বললেন, এমন যদি হয় যে কোথাও মন্দির তৈরি হয়েছে সেখানে প্রার্থনায় হ্যাঁ লোক নেই, আমি সেরকম মন্দিরের কাজ দিয়ে গেলেও আমি সেই মন্দিরে ঢুকবো না। তাহলে বোঝা যাচ্ছে যে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি চেয়েছেন, মন্দিরের চেয়ে বেশি চেয়েছেন সেই নিষ্ঠাবান ভক্ত। আর নিষ্ঠাবান ভক্তের মধ্য দিয়ে সেই মন্দির হ্যাঁ সেই দেবগৃহে সত্যি দেবগৃহে পরিণত হতে পারে এবং পরম দয়াল শ্রী ঠাকুর সেই জায়গায় নিশ্চয়ই বিরাজ করে করতে পারেন।
গীতায় যে কথা বলা আছে, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় নচ মদভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। অর্থাৎ হে নারদ, আমি বৈকুণ্ঠেও থাকি না, যোগীদের হৃদয়েও থাকি না, কিন্তু আমার ভক্তগণ যেখানে আমার গুণকীর্তন করে থাকেন সেই জায়গাটিতেই আমি উপস্থিত থাকি। তাই আজকে এত এত মন্দির হচ্ছে, কিন্তু সেই মন্দিরগুলোকে ঘিরে আমরা যেন সেই শুদ্ধ মন সৎ ভক্ত, সেই নিষ্ঠাবান ভক্ত তৈরি করতে পারি, নিজেরা হয়ে উঠতে পারি। আর যদি তা হয়ে উঠতে পারি তাহলে তাই হলো একটা পরম যাজন। আর সেই যাজনেই মানুষ যাজিত হয়ে আশেপাশের যারা আছে তারা আহ সেই পরম দয়ালের যে সেই সৎ নাম, সেই সৎ নামে প্রতি তারা ঝুঁকে পড়বে, সেই সৎ নামে আশ্রয় গ্রহণ করবে, পরম দয়ালের পদতলে তারা আশ্রয় গ্রহণ করবে। তাই তো শ্রী ঠাকুর একটি বাণী আছে, পড়শিরা তোর নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের বাঁচা, তারাই যে তোর বাঁচার পুঁজি। তাই সে মন্দির নয় শুধু, আমাদের আমরা যারা ঠাকুরের আহ অনুসারী রয়েছি, সেই সৎনামে দীক্ষিত আছি, তারা আমাদের সব পরিবেশ নিয়ে ভালো থাকার চিন্তা করতে হবে। তা যদি না পারি তাহলে তো আমার আহ সেই ভালো থাকার মধ্য দিয়ে কোনো সার্থকতা আসবে না। তাই তো শ্রী ঠাকুর বললেন, তুমি যদি ভালো থাকো, অন্যেরা যদি হয়নি পাত, তোমার থাকা কি সুষ্ঠু রবে? আসবেও কিন্তু তাতে আঘাত। তারপর আরো বললেন, ব্যথার কথা বললে কেউ শুনিস আগ্রহ নিয়ে, যেইটুকু পারিস মুক্ত করিস সার্থক সেবা দিয়ে। আর তার মধ্য দিয়ে তো সব পরিবেশ আমরা সে ঠাকুরের হয়ে উঠতে পারবো। আর ঠাকুর, আমি এই সম্পর্কে পরিবেশ নিয়ে আরেকটু কথা বলবো। করো বাঁচো আর সবাইকে বাঁচাও, অচ্যুত ইষ্ট নিষ্ঠা তোমার বজ্র সৃষ্টি হোক। একটি আশিস বাণীতে পরম দয়াল শ্রী ঠাকুর বললেন। এবং সেই মন্দিরের কথা আসছিল, সেই সম্পর্কে একটু কথা আপনাদের অনেকেই জানা আছে, তারপরও আমি না বলে আমি লোক সংবরণ করতে পারছি না যে আমরা অনেকেই মন্দিরে যাই, পদ পদবি এই সেই নিয়ে আমাদের মধ্যে বিরোধ সৃষ্টি হয়। কিন্তু শ্রী ঠাকুর বললেন ধৃতি বিদায়না দ্বিতীয় খণ্ড গ্রন্থে, আগে বিরোধ মীমাংসা করো, পরে মৈত্রী প্রতিষ্ঠা করো, পরে সেবা ও প্রার্থনার জন্য ঠাকুর মন্দিরে যাও। তার বিরুদ্ধ অন্তর নিয়ে মন্দিরে ঢুকো না, তোমার পুরা পুত হয়ে উঠবে না তাতে।
ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পরমদয়াল যে কি অমোঘ বাণী দিয়ে গিয়েছেন আমাদেরকে, আমরা যদি ঠাকুর আমাদেরকে বলেছেন আহ সেই তার বইগুলোকে দেন অন্তত দুই আড়াই ঘন্টা প্রতিদিন আহ পাঠ করার জন্য বইগুলোকে, আর তার মধ্য দিয়ে আমরা সমৃদ্ধ হতে পারি এবং অন্যকেও সমৃদ্ধ করতে পারি। তাই ঠাকুরের যে বাণীগুলো আছেন, ঠাকুরের যেই গ্রন্থগুলি আছে, সেই গ্রন্থগুলি আমরা পাঠ করবো এবং অন্যকেও পাঠ করার সুযোগ করে দেবো। এখন অনলাইনেও আহ সেই গ্রন্থগুলো পাওয়া যাচ্ছে। এদিক থেকে আমরা আরেকটি আহ সৌভাগ্য। আর শ্রী ঠাকুর, আমি আজকে পরিবেশ নিয়ে আরেকটু কথা বলবো যে আমাদের পরিবেশটা ঠাকুর কেমন দেখতে চেয়েছেন। আসলে ঠাকুর নিজেও ছিমছাম ছিলেন, নিজের চারিদিকটাও যেমন সৎসঙ্গময়, সে সৎসঙ্গ নগরী দেওঘর গিয়েও সৎসঙ্গ নগরীতে পরিণত করেছিলেন। সে পাবনা যেখানটায় জন্মগ্রহণ করেছিলেন একটি অজপাড়া গা, সেই জায়গাটিও তিনি সৎসঙ্গের একটি বিশাল পরিবেশ দিয়ে দিয়েছেন। কত মানুষ ঠাকুরের বিরোধিতা করেছে, সেই মানুষগুলো শেষ পর্যন্ত এসে ঠাকুরের পায়ে পড়েছে। যারা সমাজে সমাজ বিরোধী ছিল তারাও ঠাকুরের কাছে এসেছে, তারাও শেষ পর্যন্ত সে সমাজ বিরোধী কার্যকলাপ থেকে দূরে সরে সে ঠাকুরের সৎনামে দীক্ষিত হয়েছে এবং আদর্শবান মানুষে পরিণত হয়েছে। তাই তো তাই চেয়েছিলেন। শ্রী ঠাকুর একদিন তামাক খেতে খেতে আপন মনে বলছেন যে আমার ইচ্ছা করে মানুষ গরু ঘোড়া কথা বললেন ঠাকুর। এক কথায় বাড়তে গেলে পরিবেশকেও বাড়াতে হবে, শুধু আমি নিজে নিজে পরিবেশকেও বাড়াতে হবে। আর মানুষের পরিবেশ শুধু মানুষ নয়, সত্যিই তো মানুষের পরিবেশকে শুধু মানুষই তা তো নয়, দৃশ্যমান যা কিছুই মানুষের পরিবেশ, আমার আশপাশে যা কিছু আছে তাই নিয়ে তো আমাদের পরিবেশ। আমরা ছোটবেলা থেকে সেই কথা পড়েছি। শ্রী ঠাকুর বললেন তাই এই পরিবেশের প্রত্যেক যা কিছুকে আমরা যত বাড়িয়ে তুলতে থাকবো, শুভ বিনয়নে তা থেকে আমরা নিজেদের বাড়িয়ে তোলার জ্ঞানও তত লাভ করব। তাই সবকিছু কি আমি নিজে বেড়ে উঠবো, আমার পরিবেশের সবকিছুই, সেই লতা পাতা, হ্যাঁ গাছপালা, পশু পাখি সবকিছুই কিন্তু বাড়িয়ে তোলার চেষ্টা করতে হবে। ধরো তুমি একটা, শ্রী ঠাকুর বললেন, ধরো তুমি একটা জায়গায় দেখলে অতি চমৎকার একটা লাউ গাছ, হয়েছে। আসলে রাস্তা দিয়ে হাঁটতে গেলে, আমি ব্যক্তিগত কথা বলছি, আমার রাস্তা দিয়ে হাঁটতে গেলে ঠাকুরের এই কথাটি আমার মনে পড়ে। আমাদের রাস্তার আশেপাশে তো দুই সাইডে অনেক জায়গায় লাউ গাছ দেখা যায়, এবং যখন লাউয়ের ডগাগুলো সেই একদম কচি দেখা যায়, বাড়ন্ত, খুব চোখ ধাঁধানো, তখন এই ঠাকুরের এই কথাটি মনে পড়ে। ধরো তুমি একটা জায়গায় দেখলে অতি চমৎকার একটা লাউ গাছ হয়েছে, তাতে লাউ ধরেছে অতি সুন্দর, সবটার মধ্য দিয়ে যেন লাউয়ের ওই উদ্ভিদ জীবনের ঐশ্বর্য, প্রাচুর্য, সৌন্দর্য, লাবণ্য উছলে পড়েছে। উহ, কি মধুর কথা! সেই লাউ বা লাউয়ের ডগা বা পাতা তুমি যদি নাও খাও, অসুয়া ও লোভহীন অন্তরে যদি শুধু ওই দৃশ্য উপভোগ করো, তা থেকেও তোমার শরীর মন পুষ্টি আহরণ করবে। সব জিনিস সম্বন্ধেই অল্প বিস্তর এমনতর। এইভাবে পরিবেশের সবকিছু যদি সুন্দর সুন্দর, সুশৃঙ্খল, সমৃদ্ধ ও উন্নত হয়ে ওঠে, সেগুলি অজ্ঞাতসারে মানুষকে এক সৃজনী ও উদ্বর্ধনী প্রেরণা দেয়। তাই সকল রকম জিনিসকে ভালো করার দায়িত্ব আমাদের, আবার জন্মের থেকে ভালো করে তোলা লাগে। আর ঠাকুর আমরা জানি সবসময় কৃষির উপর একটা গুরুত্ব দিতেন। সেই কৃষির উপর একটা বাণীও আছে ঠাকুরের, আমার মনে পড়ছে এখন, যে জমি জমা কৃষি ভরা ধান্য গোধূম শালি, প্রলয়েও সে নষ্ট না পায় জপে স্বজন পালি। আসলে আমি এই আজকে যে কথাগুলো বললাম এই দিকটা সম্পর্কে কখনোই আমার বলা হয়নি, কিন্তু বিশেষ করে আজকে লাউয়ের আহ ডগার কথাটা আমার হঠাৎই মনে পড়লো, তাই এই প্রসঙ্গটা আনলাম। এবং আমি খুব এই ঠাকুরের পরম দয়াল শ্রী ঠাকুরের এই কথাটা আমার রাস্তাঘাটে খুবই মনে পড়ে যে আসলে যে গাছ গাছালিগুলো সুন্দর, এত সৌন্দর্য বর্ধন করছে, এটা তো আমাকেও তৃপ্তি দিচ্ছে, আর অক্সিজেন তো দিচ্ছি, তার ছাড়া আমাকেও তো তৃপ্ত করছে এরা। তাহলে এই পরিবেশটা আমাদের, আর যদি আমরা রাস্তা দিয়ে হাঁটতে গিয়ে কোথাও দুর্গন্ধ পাই, তাহলে হয়তো নাকটা চেপে ধরি, কিন্তু নাক চেপে ধরার মধ্য দিয়ে আমরা কিছু নিয়ন্ত্রণ করলাম। কিন্তু যদি সেই পরিবেশটা সুন্দর, হ্যাঁ, সুখময়, সে সুগন্ধিত হয়, সুগন্ধে ছড়ানো পরিবেশ হয়, তাহলে আমরা তা উপভোগ করি। তাই তো শ্রী শ্রী ঠাকুর যে শুধু সেই অনুলোম এর মধ্য দিয়ে হ্যাঁ মানুষকে বাড়িয়ে বেড়ে উঠতে বলেছেন তা কিন্তু নয়, শুধু সেই তার সপরিবেশ, গাছপালা, পশু পাখি, লতা পাতা সবকিছুকেই তিনি সেই সপরিবেশ বেড়ে ওঠার কথা আহ বললেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর। আসলে আমরা যে পরম দয়ালকে পেয়ে কতটা ভাগ্যবান এবং কি পেয়েছি তা হয়তো পেয়েও যে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না আমরা, একটা কথা আছে, তাই যেন আমাদের অবস্থা হয়। তাই তো তিনি যে কথা আমি প্রথমে বললাম যে পরমদয়াল শ্রী ঠাকুর বললেন, ছাড়ের মন ভবের আশা, অজপা নামে করবে নেশা। তাই আমরা যত করব ততই হয়ে উঠতে পারবো। তাই তো তিনি বললেন, করো হও পাও, করাই পাওয়ার জননী, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে দেয়। তাই আমরা যতটুকু যে যতটুকু করব ততটুকুই হয়ে উঠতে পারবো। আর একটি জিনিস আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে। আমরা সাধারণত পরনিন্দা পরচর্চা নিয়ে অনেক সময় দেখা যায় যে অনেকেই ব্যস্ত থাকে, সবাই যে তা কিন্তু নয়, আবার এর মধ্যে অনেকে তা থেকে বিরত রাখার জন্য আমাদেরকে আহ সেই ঠাকুরের কথাগুলো শুনিয়ে থাকেন। তাই শ্রী ঠাকুর বললেন, পরনিন্দা করে পরের দোষ কুড়িয়ে নিয়ে নিজে কলঙ্কিত হওয়া, আমরা যেন সেই দিকটায় না যাই। তাই তো শ্রী ঠাকুর পক্ষান্তরে আর্য প্রাতিমোক্ষ গ্রন্থে বললেন, মানুষের ভালো যা যত পারো ঢাকঢোল বাজিয়ে বলো সবারই কাছে, কিন্তু কুৎসিত যা তা তারই কাছে বলো, গোপনে এমনতর ভাবে তোমার বলা যেন তাকে প্রলুব্ধ করে তোলে, ভালো হতে, ভালো করতে, ভালো চলতে। কি মধুর কথা পরমদয়াল শ্রী ঠাকুর আমাদেরকে যে এত কিছু দিয়ে গেলেন, আর আমরা যদি সেগুলো সেই মণিমুক্তাগুলোকে আলমারিতেই আহ সেই শোকেসে আহ সৌন্দর্য বর্ধনের জন্য রেখে দেই, তাহলে কিন্তু চলবে না। ঠাকুরের একটি কথা পেয়েছিলাম আমি, সেই গ্রন্থটির কথা ঠিক আমার মনে নেই, কিন্তু একটি বইতে ঠাকুরেরই একটি আলোচনা প্রসঙ্গেই সম্ভবত পেয়েছি। আমি আলোচনা প্রসঙ্গ এবং দীপরক্ষী এই বইগুলি একটু বেশি পড়ি, তাই মনে পড়ছে যে এরকম একটি বইতেই সম্ভবত পড়েছি যে আমাদের ঘরে যেই বইগুলো থাকে সেই বইগুলো এর জিস্ট হলো এই যে বইগুলো বছরে অন্তত প্রতিটা বই যেন একটু নাড়াচাড়া করি আমরা, সেই বইগুলো যেন বছরে দুই একবার একটু পড়া হয়। আর যদি না পড়ি তাহলে সাধারণভাবে আমারও উপলব্ধি যে কোনো বই যদি বেশি দিন না পড়ি বা না নেড়ে চেড়ে বই যেমনটা তেমনই রাখি, তাহলে সেই বইগুলো একটু ওয়েদারের কারণে অনেক সময় একটা ব্যাড স্মেল ছড়ায় সেই বই থেকে, এবং পোকা হয়ে বইয়ের মধ্যে অনেক সময় পোকা হয়। কিন্তু বইগুলো যদি আমরা নেড়ে চেড়ে একটু পড়াশোনা করি তাহলে সেই বই থেকে আমরা অনেক কিছু পেতেও পারি, সমৃদ্ধ হতে পারি এবং অন্যকেও সেই তথ্যটা দিয়ে সমৃদ্ধবান করে তুলতে পারি। ইষ্টবান দাদা মায়েরা, আসলে আমি ঠাকুরের কথা তেমন কিছুই জানি না, আহ তবে সব জায়গায় সৎসঙ্গগুলোতে আর অনলাইনে ঢুকেও সমৃদ্ধ হওয়ার চেষ্টা করি, শোনার চেষ্টা করি। অনেক জ্ঞানীগুণী ভক্তবৃন্দ, নিষ্ঠাবান ভক্ত, অনেক নিষ্ঠাবান ভক্তের সাথে এই অনলাইনে কথা হয়েছে, তাদের কাছ থেকে অনেক কিছু পেয়েছি। আজকে আমার একটি খুব বড় আকারের অফলাইন সৎসঙ্গ ভাদ্র পরিক্রমা ছিল, আমার বাসার একটু অদূরেই। শ্রদ্ধ বিশ্বনাথ দার সাথে কথা দিলাম, তাই সেই গো বিটুইনটা আর করতে পারিনি। আর সেটা করলেও আমার ভালো লাগতো না। গো বিটুইন নিয়ে শ্রী ঠাকুর একটি কথা বলা আছে, আলোচনা প্রসঙ্গ পঞ্চম খণ্ডে তথ্যটি পেলাম। বইটি আমি বই থেকে আমি সরাসরি পাইনি, কিন্তু একজন শ্রদ্ধ দাদার কাছ থেকে পেলাম যে পঞ্চম খণ্ডে এরকম একটি বলা আছে গো বিটুইন নিয়ে, যে গো বিটুইন করলে আমি যা পুণ্য অর্জন করলাম তার ষোলো ভাগের নয় ভাগই গো বিটুইনে চলে যায়। তাই আমরা সবাই গো বিটুইন থেকেও দূরে থাকার চেষ্টা করতে হবে। আমি এই স্বল্প সময়ের ইষ্ট আলোচনায় আহ অনেক ভুল ত্রুটি বা তথ্যগত বিভ্রাট আর করতে পারি, সেজন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য বিনম্র অনুরোধ রাখবো। আর সেটুকু অবশ্যই আমার অনিচ্ছাকৃত ত্রুটি, সেজন্য আমি ক্ষমা প্রার্থী। এবং এখানে যারা যুক্ত আছেন, লিঙ্কটিকে অল্প কয়েকজন ভক্ত হলেও কিন্তু নিয়মিত যে লিঙ্কটি পরিচালিত হচ্ছে, এই জন্য সে বাগডাঙ্গার যেই ভক্তবৃন্দ আছে পরিচালনার সাথে, তাদের সকলকে আমি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য। সকলের শান্তি, স্বস্তি ও ইষ্টোচ্ছল জীবন প্রার্থনা জানিয়ে আমার ক্ষুদ্রাতি ক্ষুদ্র কথা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। জয় গুরু।
জয় গুরু দাদা। আপনি থাকবেন। আহ কিছু কথা, সেই করুণার কথা বললে গায়ে যেন কাঁটা বিঁধে, সেই কথাগুলো আপনাদের সামনে, যেগুলো আমি জীবনের এই নয়ন ভরে খুব অনুভব করেছি, সেই কথাগুলো আপনাদের সামনে, কেউ লেফট নেবেন না। খুব গুরুত্বপূর্ণ কথা, যদি মানেন, আর যদি না মানে ওই যে বলে না, পাথরেও ভগবান, পাথরে যদি ভগবান বিশ্বাস করি তাহলে ভগবান আমাদের দেখা নিশ্চয়ই দেয়। সেই কথাগুলো আজকে যে আমার সদ্য অতি শ্রদ্ধাভাজন Kartic Chandra Bhakta দাদা যে তুলে ধরেন, পুণ্যপতির কথা বলে আমার গায়ে গা শিউরে ওঠে। পুণ্যপতির শব্দগুলো এখনো সম্পূর্ণ কেউ বুঝতে পারে না।
এই যে বলেন না, এই পৃথিবী প্রান্তশালা বারে বারে যাওয়া আসা, এই পৃথিবী প্রান্তশালা বারে বারে যাওয়া আসা, সেই বারে বারে যাওয়া আসার জন্য দশ হাজার বছর আর আসতে হবে না ঠাকুরকে এত কষ্ট করে আমাদের জন্য বাঁচানোর জন্য। সে কিছু দশ চব্বিশ হাজার বাণী দিয়ে গেছেন আমাদের। সেই কিছু, আমি তো বলি দুটো বাণী যদি মায়েরা সেই আশিস বাণী আর সত্যানুসরণের সেই প্রথম পৃষ্ঠায় যেই বাণীটি, সেই বাণীটা বুঝে নিতে পারলে বোধহয় আমাদের জীবনের আর কোনো কষ্ট থাকবে না। অর্থমান যশ পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হও না, সাবধান হও। কেন বলেছেন সাবধান হতে? আমরা অর্থের পেছনে দৌড়তে দৌড়তে সবকিছু শেষ করে ফেলেছি। এই যে বলেন দাদা, এই বিমল কৃষ্ণ সানাদার, আমি সৎসঙ্গটা বিরাম দিয়ে কিছু কথা আপনাদেরকে সামনে আমার অনুভূতির কথা বলবো। জয়গুরু, সবাই থাকবেন কিন্তু। আমার দাদার ইষ্টসাল দীর্ঘায়ু কামনা করি পরম পিতা রাঙ্গার আতুল চরণে। তস্য আপনার পরিবার পারিপার্শ্বিক সবারই ইষ্টচ্ছল মঙ্গলের জন্য প্রার্থনা করি।